লেগ পিসটাই আছে। এবার দেবো আলু। মৌ এখন মৌর আটা রুটিটা বেলছে।
আমি আস্তে আস্তে করার চেষ্টা করছি গাইস।
বাবা, পাপিয়া দিয়ে দে। Welcome back to my channel Muskan Mousom blog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর এখন সকাল হয়ে গেছে, বেলাও হয়ে গেছে অনেকটা, সাড়ে আটটা সাড়ে আটটা বাজে। আর প্রতিদিন আমরা গুড মর্নিং করি রান্নাঘর থেকে, সকাল থেকে রান্নাঘরে চলে আসি। এখন সারাদিন চলে আমার রান্নাঘরে। তো আজকে আজকের আমাদের খুব স্পেশাল একটা দিন, কেন কি আজকের আমাদের বাড়ি আসবে অনেক গেস্ট। আমার স্বামী আসবে, পাপিয়া আসবে, আমি, পাপু, ছোট্টু সবাই আসবে। তো তাদের জন্য আমি স্পেশাল এখন বানাবো চিকেন বিরিয়ানি। তো চিকেনগুলো বড় বড় পিস করে কেটে এনেছে মুস্কানের পাপা। আর এখানে অনেক লেগ পিস আছে, দুটো লেগ পিস, তিনটে, অনেক আট দশটা লেগ পিস আছে। চিকেনগুলো বড় বড় করে কাটা অনেক। এগুলো একটু লবণ আর হলুদ দিয়ে আমি শাঁকা তেলে ভেজে নেবো, শাঁকা তেলে একদম একদম ডিপ ফ্রাই করবো। আর মৌ স্কুলে গেছে, মুস্কানও স্কুলে গেছে। মৌ মুস্কান দুজনে স্কুল চলে গেছে। স্কুল থেকে বাবা তেল গরম হয়নি।
আমি বার করেছি
এখানে কুটছে আদা রসুন, এই রসুনগুলো মুস্কানের পাপা ছাড়িয়ে রেখেছে সব, মানে ছাড়ি ছাড়াতে বলেছি এইভাবে ছাড়িয়েছে, ছিল ছেলেনি।
পেঁয়াজ।
আর চাটনি করছে, পেঁয়াজ কাটছে, আদা রসুন এখন আমার কাল রাত্রে বেটে রাখার কথা। তো কালকের আমাদের অ্যাকোয়াগার্ডটা একটু প্রবলেম হচ্ছিলো, তো কাল সন্ধ্যেবেলা মিস্ত্রি এসেছিলো, তো আমাদের তাই জন্যে সন্ধ্যেবেলা আদা রসুন বাটা হয়নি। পেঁয়াজগুলো কেটে রাখছে। আর এখানে তুবার রাঙা আলু এনেছে আর গাজর এনেছে, ওর আবার জন্য একটু ভাত বসাবে। আর তুবা কি করছে একটু দেখাচ্ছি। আমাদের ঘর আজকে ফাঁকা ফাঁকা, আমার দুটো মেয়ে নেই, সেই তুবা বসে আছে, বসে বসে বাবু টিভি দেখছে। এই তো আমরা এখনো চা খাইনি। মুস্কানের বাবা লিকার চা খেয়েছে, লিকার চা খেয়েছিল মুস্কানের পাপা। তো আজকের আমি ব্রেকফাস্টে তেমন কিছু বানাবো না। মুস্কানের বাবাকে বলেছি যে কোয়ার্টার ব্রেড আনতে, কোয়ার্টার ব্রেডটা আনলে আমরা চা দিয়ে চা করে খাবো। তার আগে রান্নাগুলো কমপ্লিট করব। আর বিরিয়ানি করতে গেলে এই টুকিটাকি জিনিসগুলো আগে অনেক ধৈর্য রেখে এগুলো অনেকক্ষণ ধরে ভাজতে হয়, তো তো বলি তাড়াতাড়ি আমি ভেজে নিই, ভেজে রান্নাটা করে নিই।
চিকেনটা তিনটে চারটে করে একসাথে করে ভাজছি। এখানে তিনটে নান ভেজেছি আগে, আর এখানটায় হাতের ডানা বলে না, ওইটা ডানাটা ভাজছি। আর এখানে চা করছি। আমার এই চিমনি চলছে তো আওয়াজ হচ্ছে খুব, এখানে চা বসিয়েছি। আর এখানে ব্রেড, বললাম না ব্রেড, আজকে ব্রেড সেকে চা খাবো। আর এই মাংসগুলো হলুদ মেখিয়ে ম্যারিনেট করা আছে, দুটো তিনটে করে নিচ্ছি, লেবু, হলুদ আর নুন। লেবুটা দিয়েছি কেন, চিকেনের যে গন্ধটা আছে ওটা কেটে যাবে। আর একটু জিরে অল্প, জিরে অল্প আছে তো অল্প করে নিয়ে আমি একটু ভেজেছি, এটা গুঁড়ো করে নেবো। আর দুধ ফুটিয়ে রেখেছি ওখানে। তো এনেছি করে। গুড মর্নিং করেছো বন্ধুদের?
মর্নিং, গুড মর্নিং না সকাল করা হয়।
ও তো মুস্কানের বাবা, মুস্কানের মৌসুমে দুজনে স্কুলে দিয়ে বাজার করে বাড়ি এসছে। চাঁদনি আয়। তো চাঁদনি মেয়েকে ঘুম পড়াচ্ছে। এগুলো সব ফ্রাই হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ লাল করছি, করে মশলাটা করছি বিরিয়ানির মাংসের জন্য। সেখানে আমাদের বিরিয়ানির মাংস পুরো রেডি। এটা দু আড়াই কেজি মাংস হবে। তো রান রানগুলো আমি ডিপ ফ্রাই ভেজে নিয়ে ডিপ ফ্রাই করে নিয়েছি, তারপর মশলা করছি। কারণ কি ভিতরে একটু ইয়ে থাকে, মশলা ঢুকতে চায় না, তো ছুরি ছুরি দিয়ে গিটে গিটে ফুটো ফুটো করে নিয়েছি। আর এখানে ভাতের জন্য চাল, ভাতের জন্য জল বসিয়েছি। চাটনি চালটা ধুয়ে দে, চাটনি ঝপাঝপ সব ধুয়ে দিচ্ছে। তো দু প্যাকেট ইন্ডিয়া গেট চাল নিয়েছি। এই চালের বিরিয়ানিটা ভালো হয়, লুজটা খুব একটা ভালো হয় না। ভাত তো আমি বসিয়ে দিয়েছি, এখানে একটু সাদা তেল দিয়েছি ভাতটা ঝরঝরে হওয়ার জন্যে। আর আমি বড় হাঁড়িতে বসিয়েছি। এখানে চাটনি, তোর বললাম না গাজর দিস না,
তুমি খাও না বলে কেউ খাবো না।
তোর এই গাজর দেখলে আমার রাগ হয়, গাজর শুধু এতেই ভালো লাগে, ওই কী বলে গাজরের হালুয়া। তো আমি এখানে আলু বোকরাগুলো বের করে রেখেছি। এখানে একটু খোয়া ক্ষীর আমি এটা ওই কী বলে চাটনি, ওটা কী বলে, আলু বোকরাটা কিসে দিয়ে ঘষেছি, আলু আলু কোচা না যে মেশিনটা, ওইটা দিয়ে ঘষে নিয়েছি। আর এখানে আমি আজকের আমি ওতে কোনো রং ব্যবহার করব না বিরিয়ানিতে, এটা আমি জাফরান ব্যবহার করি অ্যাকচুয়ালি, মানে যখন না থাকে তখন আমি রং দিই, ফুড কালার দিই। তো এটা কেশর জাফরান ব্যবহার করি, এটা এটা আসল নাম হচ্ছে স্যাফরন, স্যাফরন। তো এই কেশর দিয়ে আমি বিরিয়ানিটা আজকে বানাবো।
আর গরম দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আজকের কোনো কালার ইউজ করব না, পুরোটাই কেশর দিয়ে করব। আর আমি বিরিয়ানিটা আমি এই মশলায় ব্যবহার করি, শাহি বিরিয়ানি মশলা, এভারেস্ট কোম্পানি। আর এখানে আমি আতরটাও বের করে রেখেছি। ভাতটা হয়ে গেলে এবার ভাত ম্যারিনেট করব। মাংসগুলো এবার ম্যারিনেট করে নেবো। ও দমে দেবো আর কি। বেশিরভাগ আমাদের লেগ পিসটাই আছে। এবার দেবো আলু, এবার দেবো আলু বোখরা। আমার তিনটে স্টেপে দেওয়া হয়ে গেছে। এবার দেবো খোয়া ক্ষীর, এবার দেবো বিরিয়ানি মশলা। মুখটা একটু এ লাগছে। এবার ভাত দেবো। ভাত দেওয়ার পরে তো আমি এখন ঘি দেবো, আমুলের ঘি। আর ঘি দেবো না। স্বামী চলে এসছে, পাপিয়া টাপিয়া আমি টামি সব চলে এসছে। আর আমি এখানে বিরিয়ানিটা আজকে তুলেছি, মনে হচ্ছে ভালো হয়নি, তো বিরিয়ানিগুলো তুলেছি। মিষ্টি ওখানে, মাটন ওখানে। আর আজকের এই দইটা আনা হয়েছে, এই দইটা ম্যাঙ্গো দই আছে, এখানে ম্যাঙ্গো দই আছে, আর এমনি মিষ্টি দই আছে, ম্যাঙ্গো ফ্লেভার। আর এখানে সালাড, আর ওখানে মিষ্টি, আর থামস আপ। তো এবার ডাকি মুস্কান। হ্যাঁ এসো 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 স্বামীন এসো। তো স্বামীন খেতে বসে গেছে এখানে।
হাড় খোলার জায়গা।
কেন
হ্যাঁ,
হাত খোলা যায়। হ্যাঁ কেমন ভালো আছে?
ভালো।
পাপু বলছিল একটু পরে খাবে, তাহলে এখন খেয়ে নেই।
হুম, একটা বেজে গেছে।
আর মুস্কানের বাবা তাড়াতাড়ি করছে, দেড়টা বাজে, মুস্কানে আনতে যাবে। আর বৃষ্টিও নেমে গেছে। এই জানি স্বামীনের মেয়েদের স্যালাড দিচ্ছেন স্বামীনের। স্বামীন ভালো হয়নি না?
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
তুমি তো লঙ্কা খাও না, গাজর খাও, দে না একটু অল্প করে। তো এখানে আমাদের ভাত নিয়ে বসেছি, পাপিয়া এ বসছে, আমি বসে গেছে, আর আমার আর চাঁদনির তো ভাতগুলো খেয়ে নি।
আমি তো ভাত খেতে খেতে থামস আপ খাবো।
হ্যাঁ, আর এখানে মৌ বসেছে, মৌ এসে মানে এ বা এই কড়ি প্লেটটা ও ভাত ছড়ায় বড্ড। এই বাসনটা একটা ঘেরা বাসন দিতে হয়, ঘেরা বাসন দিলে ভাত ছড়ায়। এই বাবা চাঁদনি এইটুকুনি মাংস দিয়েছি আর কালো খাবে, এর কাঁচা কলা দিসনি কেন? ও তো পাপিয়া দিয়েছিস থামস আপ? তো আমরা এবার ভাতগুলো খেয়ে নেবো। থামস আপ তো এখানে সবাই খেয়ে নিয়েছে, মুস্কানের পাপা স্বামী খাওয়া হয়নি, ওরা ঘুমাচ্ছিল। তো আমি এখন দুজনার দেবো, দুজনার দিয়ে দেবো। আর এখানে এখানে এই মহারানা মহারাজি মহারানী আর এখানে আইসক্রিম এনেছে।
মহারানা
এই কুলফিগুলো খুব সুন্দর খেতে। এখানে পাপিয়া এনেছে আমাদের জন্য আইসক্রিম। তো এই কুলফিগুলো তো দারুণ খেতে। তো সবাই একটা একটা করে আইসক্রিম দেবো এখানে।
মহারানা এসে গেছে।
মহারাজা
মহারানা আইসক্রিম করে দেয়।
এখানে ওই ঘরে আম্মি পাপু বসে আছে, আর এই ঘরে পাপিয়া এখনো ঘুমাচ্ছে। তো মুস্কানের পাপা চাননি সবাইকে একটা একটা করে দেবো, আমিও একটা খাবো।
এটা খুব দারুণ খেতে, তোমার খুব ভালো। বল,
আমার কিছু খাওয়ার ভালো লাগলে আমি কোনো কথা বলি না।
মানে এই কুলফিটার নাম হলো রাবড়ি মালাই।
হুম,
রাবড়ি মালাই
ও
আপনিও খান, মিষ্টির দোকানে পাওয়া যায়,
এই যে ভুঁড়িতে পড়েছে,
ওখানেই তো যাবে সে।
তাই তা গায়ে ভুঁড়ি বাইরে বস। মুস্কান এক্ষুনি চলে যাবে পড়তে, তাই তো?
আচ্ছা, আমার কোনো পড়া নেই গাইস, একটু শান্তি করে আছে।
পড়া নেই না, পড়া ক্যান্সেল করেছিস, অসভ্য মহিলা। আমরা বানাচ্ছি মোমো, আর এখানে বড় টেবিল দিয়ে আমি আটাটা গোল করে নিয়েছি। এখানে ভিডিওতে দেখাচ্ছে ছোট, কিন্তু এটা অনেকটাই বড়। আর এখানে মোমোগুলো মুড়ছে পাপিয়া, মুড়ছে খুব সুন্দর করে লম্বা লম্বা করে, আর চাটনি মুড়ছে গোল গোল করে। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা তিন চার ঘন্টা রাখা ছিল, তারও বেশি হবে। ম্যারিনেট করে আমরা ফ্রিজে রেখেছিলাম। আর এখানে পাপিয়া মোমোগুলো মুড়ছে সুন্দর করে। পাপিয়া একটা মুড়িয়ে দেখিয়ে দাও কিরম মুড়ছে।
এইটা বড্ড পাতলা হয়ে গেছে।
আচ্ছা মোড়া দেখে নাও। আসলে ওখানে না, এ বাবা দাঁড়া আমি এটা আটা। তো পাপিয়া এগুলো মুড়ছে খুব সুন্দর করে মুড়ছে। এই মোড়াটা আমি মুড়তে পারি না, আমি গোলটা পারি।
গাইজ আমিও কাজ করছি।
খুব সহজ নিয়মের মরা, পারলে আপনারাও ট্রাই করবেন।
হ্যাঁ, পাপিয়া যে পাপিয়া যে শিখিয়ে দিয়েছে, এবার এরমভাবে করতে হবে।
হয়ে গেছে, হয়ে গেছে মোমো বানানো।
খুব সুন্দর গোলটা মুড়তে পারো পাপিয়া?
হ্যাঁ, গোলটা ট্রাই করতে হবে।
ও পাপিয়া লম্বাটাই পারে।
এরকম কোনো কাজ নেই যে ভাবি পারে না।
আর
সব পারে।
আমি স্টিম করতে দিয়ে দিয়েছি, এর তলায় জল দিয়েছি, আর উপরে এই সাদা বাসন, ফুটো বাসন দিয়ে আমরা এটা কে এই বাসনের গায়ে তেল লাগিয়ে স্টিম করতে দিচ্ছি। তো একবার তুলে নিয়েছিলাম, আর একবার স্টিম করতে দিয়েছি, এবার এটা তুলে নিচ্ছি।
দেখে বেড়াবো।
এবার চাটনি এখনও বেলছে, আর পাপিয়ার এখনও বেলা মুড়ছে।
এটা এই আমাদের সোনারপুরের মতন করেছে,
বাহ, এটা সুন্দর হয়েছে। এরকম এরকমও মোমো বিক্রি হয় আমি দেখেছি।
সোনারপুরে আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কাঁচা লঙ্কাগুলো দিলে না পাপিয়া?
না, বেশি হয়ে যাবে, হুম, খেতে পারবে না সব।
বেশি হয়ে যাবে না? খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে পাপিয়া মুড়ছে, খুব সুন্দর করে। হাতের কাজ খুব সুন্দর।
তাই thank you.
হুম, খুব সুন্দর হাতের কাজ। এইসব কাজগুলো ধীরে সুস্থ পারে ধৈর্য রাখার দরকার। মানে আমি ওখানে বেল বেলতে গিয়ে পালিয়ে গেছি, আমি অন্য কাজ দাও আবার।
গাইজ আমিও কাজ করছি।
তো আমি এগুলো আবার একটা, হ্যাঁ মৌ দাঁড়াও দেখাচ্ছি তোমার কী কাজ করছো।
বউও কাজ করছে।
আমি এগুলো দেবো স্টিম করতে। আমার মৌ এখন মৌর আটা দিয়ে রুটিটা বেলছে।
আমি আস্তে আস্তে করার চেষ্টা করছি গাইজ।
বাবা, হ্যাঁ পাপিয়া দিয়ে দে,
হ্যাঁ, ওই তো ওই তো খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর বেলছে মৌ। তুমি কিন্তু কাল সকাল থেকে রাত্রে থেকে রুটি, সকাল থেকে লুচি সব বেরোবে। এই তো মৌ সুন্দর বেলছে রে।
বউয়ের হাতের কাজ
সেখানে সেটা আছে।
হ্যাঁ, উল্টে দাও, আটা দিয়ে উল্টে দাও।
আটা দিয়ে দাও।
তো মৌ একটা সুন্দর শেপ দিয়ে একটা গোল করেছে, যেটা ও
আর মা মিলে মোমো বানিয়েছে এখন, খুব দারুণ হয়েছে।
মুস্কান করতে চলে যাচ্ছে। হুটো পাটা করে আমি করেছি, ছটা বাজে।
দারুণ লাগছে।
মুস্কানের বাবা দাঁড়িয়ে আছে, এক্ষুনি বেরোবে। খেয়ে নে তাড়াতাড়ি। ভালো খুব সুন্দর আছে, ভালো কাপু।
অ্যামেজিং।
স্যুপ টুপ বানায়নি, গামছাটাই থাকো নিয়ে। হ্যাঁ, শামিন চলে গেল, আর আম্মি, পাপ্পু, পাপিয়া এরা সব চলে যাবে। তো আমি ভাবলাম একটু চা করি। আর এই কাপগুলো এতটাই বড়, চা লিকার চা ওরা খায়, তো অল্প অল্প করে করেছি। ছোট্টু আসেনি, তো ওর খাবার পাঠাবো। ওর খাবার পাঠাবোর জন্য আমি ওই মাইক্রোওভেনে একটু বিরিয়ানিটা গরম করছি। গরম হয়ে গেলে আমি এবার পাঠাবো। তো চাটা নিয়ে যাই। চলে গেল, আর আম্মি, পাপিয়া, পাপ্পু সব চলে যাবে। ছোট্টু তো আসেনি, ও সারাদিন টায়ার্ড হয়ে আসে তো, ও এখান থেকে আসতে পারেনি, ও বাড়ি আসছে।
আর এখন রাত হয়ে গেছে আর সবাই চলে গেছে, তো খুব আনন্দ হলো, খুব খাওয়া দাওয়া করলাম, মা বিরিয়ানি রান্না করলো, মোমো করলো, তো যেটা আমার খুব ভালো লেগেছে। তো আমি এখন পড়ছিলাম, কারণ একটা কপি কালকে সাবমিট করতে হবে, ওইটা ওইটার ব্যাপারে আমি লিখছিলাম অনেক কিছু, সেটা সাবমিট করবো কালকে। কালকে স্কুল আছে বলে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। ওই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব শেয়ার করবেন। Bye, thank you, night, bye.